আল্লাহ কয় আমি মানুষ বানাইছি দুর্বল কইরা। আবার ওই আল্লাহ কোরআনুল কারীমের অন্য জায়গার মধ্যে বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বানাইছি শ্রেষ্ঠ কইরা। সুবহানাল্লাহ। আল্লাহ প্রথম কইছে মানুষ বানাইছে আমি দুর্বল কইরা, কথা কিন্তু বুঝছেন। আল্লাহ কয় আমি মানুষ বানাইছি দুর্বল কইরা, আবার কোরআনের অন্য জায়গার মধ্যে আবার বলতেছে আমি মানুষ বানাইছি শ্রেষ্ঠ কইরা, মানে তারা শ্রেষ্ঠ জাত। ফেরেশতারা কয় মাওলা বুঝলাম না, আপনি তো একবার বলেছেন মানুষ বানাইছেন দুর্বল কইরা, আরেকবার বলেছেন আপনি বলেন মানুষ বানাইছেন শ্রেষ্ঠ কইরা, তাইলে আমরা কোনটা বুঝবো? আল্লাহ কয় ফেরেশতারা রে, তোরা তো বুঝবি না, আমি আল্লাহ তো বলেছি কলা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোরা ফেরেশতারা তা জানিস না। আল্লাহ কয় আমি যা জানি তোরা তো তা জানোস না। তো ফেরেশতারা কয় আল্লাহ বুঝলাম না ব্যাপারটা, তুমি বলছো মানুষ বানাইছো দুর্বল কইরা, আবার তুমি কইতেছো মানুষ বানাইছো শ্রেষ্ঠ কইরা আর দামি, তাইলে এরা কোন দিক দিয়া দুর্বল আর কেমনে দামি ওইটা বুঝাই দাও। ফেরেশতারা প্রশ্ন করছে। আমার আল্লাহ বলেন ফেরেশতারা রে, আমি তাদেরকে কেমনে দামি বানাইছি তোরা জানতে চাস? কয় হ্যাঁ জানতে চাই। আমার আল্লাহ কয় ফেরেশতারা রে, তাদেরকে দামি বানাইছি। আল্লাহ কয় কামা আরসালনা ফীকুম রাসূলা, আমি তাদেরকে আমার হাবিবের ওসিলায় দামি বানাইছি।